একটু অন্যরকম টপিকে তোমাদের নিয়ে আসলাম।
महादेवाय ত্র্যম্বকায় ত্রিপুরান্তকায়।
বহুত বড় মেলা, এক মাসের মেলা। জল ঢালতে যাও তারা অবশ্যই তিথি এবং সোমবার দেখে এসো। আমি আজকে তোমাদের নিয়ে চলে এসেছি এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিব মন্দিরে, মানে শিবনিবাসের মন্দিরে। আর এখানে শুরু হয়েছে এখানকার ভৈমী একাদশীর মেলা। তাহলে চলো মন্দিরটা ঘুরে দেখায়, সাথে এখানকার মেলাও ঘুরে দেখায়। চলো।
নমঃ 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 নমঃ। নমস্তে বস্তু ভগবান বিশ্বেশ্বরায় মহাদেবায় ত্র্যম্বকায় ত্রিপুরান্তকায়।
তো এই যে আমার সাথে আছে মা, আর আমাদের বাড়ির আরও অনেক গ্যাং আছে, সবাই মিলে এসেছি মেলাটায়। আর এই মেলাটা থাকবে মানে আজকে ভৈমী একাদশী, তো আজকে থেকে শুরু হলো আর মেলাটা চলবে শিবরাত্রির আরও 3-4 দিন পর পর পর্যন্ত। তোমরা সবাই এসো মেলাটা এনজয় করো। আর শিবরাত্রির সময় তো এখানে খুব ভিড় হয়, তো আগেই এখানে চলে এসো মেলাটা এনজয় করার জন্য। তাহলে চলো, আর যাওয়ার আগে মানে মেলাটা দেখার আগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। কি মা করবে তো? সাবস্ক্রাইব করো আর অবশ্যই ভিডিওটি লাইক করো। তাহলে চলো মেলাটা ঘুরে দেখাই। মেলার জন্য এখানে মন্দির চাতালটিকে খুব সুন্দর টুনি লাইট দিয়ে সাজানো হয়েছে, সাথে সাজানো হয়েছে আমাদের রাজ রাজেশ্বর মহাদেবকে। তাহলে চলো মহাদেবের মুখখানি দেখে নিই।
নমস্তে বস্তু ভগবান বিশ্বেশ্বরায় মহাদেবায় ত্র্যম্বকায় ত্রিপুরান্তকায় ত্রিকাগ্নি কালায় কালাগ্নি রুদ্রায় নীলকণ্ঠায় মৃত্যুঞ্জয়ায়
এটাই হলো এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ। আর এখানে সামনে সবাই এরকম তিলক কেটে দিচ্ছে মহাদেবের নামে, আমিও পরে নিলাম। আর এখানে যদিও ফটো তোলা নিষেধ, তাও তোমাদের দেখানোর জন্য আমি একটুখানি জাস্ট ক্লিপ নিয়েছি। এটা রামসীতা মন্দির। এবার চলো মেলা দেখাই। এখানে মেলার দোকান প্রচুর প্রচুর, প্রায় 300 খানেক দোকান বসেছে এখানে। তার মধ্যে কিছু কিছু স্পেশাল জিনিস তোমাদেরকে দেখায়। এই মেলায় সব কিছু পাবে, আর বিশেষ করে যেটা সবথেকে বেশি দেখতে পাবে সেটা হলো এই হাতে ভাজা খই, ফুটফুট ফুটফুট করে ফুটছে দেখো কড়াইয়ের ভেতরে। আর এটা আমি জানি না অ্যাকচুয়াল জিনিসটা কি, তবে ওনারা বলছেন মাইলোর খই, মানে ছোট্ট ছোট্ট খই দানাগুলো খেতে খুবই সুন্দর, সাথে গুড়ে ভেজানোটাও আছে।
আর পেয়ে যাবে এইরকম ক্ল্যাচার ক্লিপগুলো, যেটা মেলার মানে মন্দির থেকে বেরিয়ে একটা শপে আছে, একটা না অনেকগুলো শপ আছে। আর এনার কাছে সবগুলোই প্রায় 100 টাকার মধ্যেই হয়ে যাচ্ছে। আর ক্লিপ ক্ল্যাচারগুলো 40 টাকা, 30 টাকা। আর এই চুড়িগুলো তো 100 টাকা। আমার তো খুব সুন্দর লেগেছে, যেমন নেবে সেটার দামই 100 টাকা। সাথে আছে এই হেয়ার ব্রুচগুলো, এগুলো তো অন্য জায়গায় বেশ প্রাইস নেয়, তবে এখানে 100 টাকাতেই পেয়েছি আমি। তো এই এত কম দামে পাওয়ার জন্য আমি অনেক কিছু এখান থেকে শপিং করে নিয়েছি। যেমন ক্লিপ ক্ল্যাচারের দোকান প্রচুর অসংখ্য আছে, সেরকমই আছে এইরকম লাইট জ্বলা হেয়ার ব্যান্ডগুলো। এগুলো শুরু হচ্ছে মাত্র 40 টাকা থেকে 100-150 টাকা পর্যন্তও আছে, যেমন নেবে। আমার তো এগুলো দেখে খুব কিউট লেগেছে। তবে যেহেতু বাড়ি থেকে অনেক দূরে, মানে আমরা একটা জায়গায় বেড়াতে গিয়ে ওখানে গেছি। এছাড়া এই মেলায় পেয়ে যাবে গোপালের জামার প্রচুর সম্ভার, প্রচুর রকমের জামা আছে। যেমন মতি বসানো জামাগুলো বলছিল 60 টাকা, 80 টাকা, যেরকম সাইজ সেরকম অনুযায়ী দাম কিন্তু অনেক কম। আমি জানি না আমার এই ভিডিও তোমাদের কাছে কতদূর পৌঁছবে, তবে মহাদেবের ইচ্ছে থাকলে অবশ্যই পৌঁছাবে। আর যারা জানো এখানে শিবনিবাসের মেলার বিষয়ে, তারা কমেন্ট করো অবশ্যই। তবে আমি এইরকম একটা সুন্দর মেলা অনেক দিন পর দেখলাম। কলকাতার মেলাগুলো একদমই অন্যরকম, আর এখানকার মেলা একদম অন্যরকম। তো তোমরা যারা বাড়ির কাছে আছো, যারা কাছাকাছি shibnibas যেতে পারবে, অবশ্যই ঘুরে এসো বাবার কাছ থেকে, খুব ভালো লাগবে, মন একদম শান্ত হয়ে যাবে। এবার খাবার দাবারের পালা। যেহেতু বাড়ির সবাই মিলে এসেছি, ভাই বোন দিদি, দিদির মেয়ে, মা অনেকেই আছে, তো খাবার দাবার তো খেতে হবে। এক বাটি মোমো নিয়ে নিয়েছি, যেহেতু আমার বোনের এবং দিদির মেয়ের মোমো হলো ফেভারিট। ওই যে পুচকুটা। আর এখানে মোমোর সাইজগুলো বেশ বড় বড়, চলো দেখাই তোমাদের মোমোর সাইজগুলো। একদম জাম্বো সাইজের মোমো, এই যে কিং সাইজের একদম বড় বড় মোমো, সাথে ওপর দিয়ে লাল চাটনি ছড়ানো। আর এক একটা প্লেটে 5টা করে আছে। ভেজ মোমো 30, চিকেন মোমো 40। দামও একদম রিজনেবল, খেতে ভালোই লেগেছে মোটামুটি। তবে মেলার জিনিস জানোই কেমন হয়, তবে মেলায় এসে খাওয়ার জন্য ঠিক আছে। আর মোমোর অপশনও আছে প্রচুর, এখানে প্রচুর দোকান আছে মোমোর। আমার বোন তো সেই এক্সপ্রেশন নিচ্ছে খেতে খেতে, আর ওর মোমো একদম ফেভারিট, মোমো ছাড়াও কিছু বোঝে না। এছাড়াও পেয়ে যাবে ঘুগনি, বিভিন্ন রকমের চাট, চাউমিন, এগরোল, এগুলো সব সাথে আছে এই কুকারি সেট, বিভিন্ন রকমের কুকারি সেট পেয়ে যাবে, গ্লাস, কাপ এগুলো পেয়ে যাবে এখানে রিজনেবল প্রাইসে। কাপ মোটামুটি ওই 10 টাকার মধ্যেই সুন্দর সুন্দর পাওয়া যাচ্ছে। এই যে নুনের ভাঁড়গুলো, এগুলো 40 টাকা করে এত বড় বড় ভাঁড়গুলো পাওয়া যাচ্ছে। আমি তো দেখেই অবাক। যদি আমার বাড়ির কাছাকাছি হতো অবশ্যই এগুলো কিনে নিয়ে যেতাম, এবং নিয়েছিও কিছু কিছু।
এছাড়াও এই মেলার বিশেষ আকর্ষণে আছে হরেক মাল 10 টাকা, 15 টাকা, 20 টাকায় একদম ঘরের এবং নিত্য প্রয়োজনীয় বিভিন্ন রকমের জিনিস। এছাড়াও পেয়ে যাবে এরকম কাঁসার পূজার বাসনপত্র প্রচুর সম্ভার। দেখো, দেখে না মন ভরে যাচ্ছে। মেলাটা তো খুব এনজয় করলাম।
কি ঠান্ডা পড়েছে। আর আমাদের মেলা দেখা এখানেই কমপ্লিট করছি। আর এই যে আমার পিছনে আমাদের বাড়ির সবাই হেঁটে করে এসেছি, তো টোটোর ওখানে যেতে হবে, অনেকটা রাস্তা প্রায় হেঁটে যেতে হবে। তো মেলা তোমাদের কেমন লাগলো সেটা বলো, কেমন এনজয় করলে আমার সাথে মেলাটা সেটা বলো। আমি আশা করি সব কিছু ঘুরিয়ে দেখাতে পারলাম। আরও প্রচুর বহুত কিছু আছে, অনেক বড় মেলা, সবটা দেখাতে পারিনি কারণ এই ঠান্ডায় বুঝতেই পারছো সব জায়গায় যেতে পারছি না। বহুত বড় মেলা, এক মাসের মেলা। তো তোমরা চলে এসো মেলায় আর মেলাটাকে এনজয় করো। আর এখানে যেভাবে আসবে সেটা বলি, এখানে তোমরা majdia থেকে আসতে পারো। majdia ট্রেনে নেমে তারপরে shibnibas টোটো করে আবার তোমরা বগুলা থেকেও আসতে পারো। বগুলা থেকে অনেকটা ডিস্টেন্স হবে, কিন্তু majdia থেকে একদম কাছে। তো চলে এসো মেলায়, শিবনিবাসের এক মাসের মেলা। আর যারা বাবার মাথায় জল ঢালতে চাও তারা অবশ্যই তিথি এবং সোমবার দেখে এসো, সুবিধা হবে। আর সামনে বাবা শিবরাত্রি তো আসছেই। তো চলো আজকের মতন আসি। আশা করি মেলা তোমাদের ঘুরিয়ে দেখাতে পেরেছি। আমার অবস্থা বহুত করুণ, কারণ এখানে প্রচুর ঠান্ডা। তো চলো আজকের মতো আসি, টাটা। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য বাই। হ্যাঁ, তার আগে সাবস্ক্রাইব করে দাও।